এবার অতিথিবৃন্দ এইভাবে মঞ্চে আরোহণ করলেন। মহান বিজয় দিবস 2025 উদযাপন কমিটির এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য প্রদান করার পালা। আমি শুভেচ্ছা বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাই।
গাঁথা সংগ্রাম ও বিজয়ের এক অবিস্মরণীয় ঘটনা হচ্ছে আমাদের মহান মুক্তিযুদ্ধ। এক রক্তক্ষয়ী সংগ্রাম ও আত্মত্যাগের মধ্য দিয়ে 1971 সালের এই দিনে আমরা পেয়েছি সার্বভৌম দেশ, স্বাধীন জাতিসত্তা, নিজস্ব মানচিত্র ও লাল সবুজের পতাকা। বাংলার সংগ্রামী জনতা মহান এই দিনে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে বিজয় ছিনিয়ে এনেছিল। বিশ্ব মানচিত্রে বাংলাদেশ নামক এক স্বাধীন ভূখণ্ডের ঐক্যবদ্ধ সংগ্রামের আনুষ্ঠানিক স্বীকৃতি অর্জিত হয় এই দিনে। তাই 16ই ডিসেম্বর শুধুই একটি তারিখ নয়, বাঙালির ইতিহাসে সর্বোচ্চ গৌরবজনক দিন এটি। বিজয়ের এই আনন্দঘন মুহূর্তে বিনম্র চিত্তে ও পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি সময়ের সূর্য সন্তান, বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক, জাতির শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযুদ্ধের শহীদ বীর মুক্তিযোদ্ধাগণ সহ যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও জীবিত বীর মুক্তিযোদ্ধাগণকে, যারা দেশের জন্য হাতের মুঠোয় জীবন নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন সেই জনযুদ্ধে। গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানাই 1971-এর 30 লাখ শহীদ, 2 লাখ বীরাঙ্গনা মা বোন, যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি লাল সবুজের পতাকা। একই সাথে শ্রদ্ধাভরে স্মরণ করছি সকল শহীদ পরিবার সহ আজ পর্যন্ত যারা দেশমাতৃকা ও মানুষের জন্য জীবন উৎসর্গ করেছেন তাদের সকলকে। প্রিয় সুধী, সুদীর্ঘকালের সংগ্রাম, আপোষহীন আন্দোলন এবং 71-এর 9 মাস সশস্ত্র জনযুদ্ধের মধ্য দিয়ে এই বাঙালি জাতি বিজয় লাভ করে। তাই আজ বিশ্বের বুকে লাল সবুজের পতাকা ওড়ানোর দিন। ইতিহাসের পৃষ্ঠা রক্তে রাঙিয়ে আত্মত্যাগের অতুলনীয় দৃষ্টান্ত স্থাপন করে 71-এর যে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল এদেশের মানুষ, দীর্ঘ 9 মাসের মুক্তিযুদ্ধ, এক সাগর রক্তের বিনিময়ে বিজয় অর্জন তার চূড়ান্ত পরিণতি। আমাদের মুক্তিযোদ্ধাদের অসীম সাহস, দৃঢ়চেতা মনোভাব ও মাতৃভূমির প্রতি অপরিসীম ভালোবাসা পরাধীন বাঙালি জাতিকে সংগ্রামী হওয়ার প্রেরণা জুগিয়েছিল। বীর মুক্তিযোদ্ধাগণ বাঙালিদের ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলে স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানিদের বিরুদ্ধে মরণপণ সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে শক্তি ও সাহস জুগিয়েছিল। প্রিয় সুধী, আমাদের এই স্বাধীনতা একদিনে অর্জিত হয়নি। 56-র সংবিধান প্রণয়ন আন্দোলন, 62-এর শিক্ষা কমিশন বিরোধী আন্দোলন, 69-এর রক্তঝরা গণ অভ্যুত্থান সবই বাঙালি জাতির গৌরবোজ্জ্বল ইতিহাসের এক একটি মাইল ফলক। এরই ধারাবাহিকতায় 1971 সাল আমাদের স্বাধীনতার নতুন সূর্যোদয়। 25শে মার্চের মধ্যরাত থেকে শুরু হওয়া হত্যাযজ্ঞের ধ্বংসস্তূপের মধ্য থেকে দাঁড়িয়ে বাংলাদেশিরা ওদিন মুক্তিযুদ্ধ ও দেশ স্বাধীন করার শপথ গ্রহণ করে। ওই রাতেই তৎকালীন পূর্ব বাংলার পুলিশ, ইপিআর ও সেনাবাহিনীর সদস্যরা যুদ্ধ শুরু করেন। সঙ্গে যোগ দেয় সাধারণ মানুষ। 9 মাসের যুদ্ধে 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে তা জানা থাকলে আমরা বুঝতে পারবো দেশের জন্য আমাদের কি করণীয়। আমাদের অর্জিত স্বাধীনতার মান রক্ষার জন্য দেশপ্রেমকে হৃদয়ে ধারণ করতে হবে। দেশের ক্ষতি হয় এমন কাজ করা থেকে নিজেদের বিরত রাখতে হবে। বিশ্বের দরবারে বাংলাদেশের মান অক্ষুণ্ণ রাখার প্রচেষ্টা করতে হবে। বৈশ্বিক তীব্র প্রতিযোগিতার এই যুগে বাংলাদেশকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের আজকের অঙ্গীকার। সম্মানিত সুধী, আসুন বিজয়ের এই শুভলগ্নে সবাই ঐক্যবদ্ধভাবে দেশের উন্নয়ন এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালন করি এবং বাংলাদেশকে ক্ষুধা। আমি শেষ করব কবি সুকান্তর চরণ দিয়ে। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জলে পুড়ে মরে ছারখার, তবু মাথা দোনোয়াবার নয়। ধন্যবাদ সবাইকে।
আমরা দেখতে পাচ্ছি এইমাত্র প্যারেড কমান্ডার মার্চ পাস্ট পদক্ষেপের মাধ্যমে মার্চ ত্যাগের অনুমতি চাইলেন এবং মার্চ পাস্টের মাধ্যমে অনুমতি পরে মার্চ ত্যাগের জন্য। সম্মানিত সুধী, এইমাত্র কুচকাওয়াজ শুরু হয়ে গেল। প্যারেড কমান্ডার এসআই খন্দকার মোহাম্মদ কামরুল ইসলামের নেতৃত্বে আজকের কুচকাওয়াজ শুরু হয়ে গেছে। প্রথমেই রয়েছে বাংলাদেশ পুলিশ। এরপরই রয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, যার নেতৃত্বে রয়েছে মিঠু বালা। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী অভিবাদন মঞ্চ অতিক্রম এরপরে রয়েছে বাংলাদেশ ফায়ার সার্ভিস, যার নেতৃত্বে রয়েছে মোহাম্মদ খোরশেদ। এরপরে রয়েছে সরকারি শাহবাজপুর কলেজ, যার নেতৃত্বে রয়েছে আব্দুল আজিজ ফারহান। সরকারি শাহবাজপুর কলেজ স্কাউট, যার নেতৃত্বে রয়েছে আব্দুল আজিজ ফারহান। আমি আরও একবার আমাদের কুচকাওয়াজের বিচারকের দৃষ্টি আকর্ষণ করছি। কুচকাওয়াজের বিচারক হিসেবে আছেন উপজেলা কৃষি অফিসার লালমোহন, অফিসার ইনচার্জ তদন্ত লালমোহন থানা, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা লালমোহন।
না না, ডিসপ্লে তো পরে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই জিজ্ঞেস করতেছি।
শাহবাজপুর কলেজের পরে রয়েছে করিমুন্নেসা হাফিজ মহিলা কলেজ।
এ বাবু যাও যাও, তোমরা যাও।
এরপরে রয়েছে ইসলামিক মডেল মাদ্রাসা। ইসলামিক মডেল মাদ্রাসা নেতৃত্বে রয়েছে আশরাফুল ইসলাম রোহান।
যাও খালারা, যাও খালারা, হাঁটো।
রয়েছে আয়েশা সিদ্দিকা। আয়েশা সিদ্দিকা। বাট ওনারাও দেখতে পাচ্ছে না। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। অভিবাদন মঞ্চের দিকে আসছে লালমোহন কলেজিয়েট মাধ্যমিক বিদ্যালয়। এরপরে রয়েছে ইসলামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যার নেতৃত্বে রয়েছে হাসিব।